এদিকে তাকাও মোহন।
একটু দক্ষতা।
হ্যাঁ বাবা ক্যামেরা তাকাও, একটা হাসি দাও।
কিসে করে আসছো? কিসে করে আসছো?
থাক থাক। এটা কে বাবা? এটা কে? এটা কে?
কে বলো, তুমি কোথায় আসছো?
তুমি কোথায় এসছো বাবা? মিঠাই মিঠাই। এটা যে কৃষ্ণাদা
মিঠাই বাসায় আসছো? মিঠাই বাসায় আসছো?
মেশো।
কার কোলে উঠেছো?
এই তোমরা কি যুক্তি করে ম্যাচিং ম্যাচিং?
আসলে তো না না, জিকু আগে আমাকে কোনা দিয়ে দেখছে বুঝছো, তাহলে কি না আগে বদি কি করছে দেখি, তারপরে পড়াশে দেখতেছে সবুজ কালার গাড়ির সাথে কার কোলে উঠেছো?
হ্যাঁ আচ্ছা। পাপা এটা কে? পাপা এটা কে? এটা কে? তুমি কার কোলে উঠছো বাবা?
কার কোলে উঠেছো? গাড়ি আসছে কি?
আমার মনে হচ্ছে পাপা। পাপা তুমি হাত ধুয়েছ? হাত না ধুয়ে কেন কেন মুখে দিচ্ছ বাবা?
হ্যাঁ বাবা, ভাইয়া ওর হাত মুখটা ধুয়ে দিতে হবে। তোর মোবাইল কোথায়? আমি তো জানি না। আসো, তোমার হাত মুখ ধুয়ে দিয়ে আসো।
ভিউয়ার্স, এখন সর্বোপরি কথা হচ্ছে আমরা বিকালবেলা একটু বাইরে যাব। এখন আমরা রেস্তোরাঁর ব্যাপারে একটু মানে সন্দিহান, কেউ স্পেসিফিকলি ডিসাইড করতে পারতেছে না যে আমরা কোন রেস্টুরেন্টে যাব। তো এখন সবাই সবার সাজেশনটা দিবে, সাজেশন অনুযায়ী আমরা টস করব। টসের যে রেস্টুরেন্টটার নাম আসবে আমরা সেই রেস্টুরেন্টে যাব নাকি? যে এখানে আছে কৃষ্ণদা আছে, ঐশী আছে, জিকু আছে,
রুকিতাগুলো কি বলছে কি অবস্থা কুমিল্লাতে? হাই গাইস,
হাই গাইস আছে,
দেখছো আমার হাই গাইস দেখছো?
এদিকে অঙ্ক পাতা আছে।
আমাকে 20 টাকা করে কেটে দিও। হ্যাঁ,
চলো দেখি আমরা কোথায় যেতে পারি অবশেষে।
না আগে এক একজন এক একজনের সাজেশন দাও। জিকু বলো কোথায় যাবে?
আমি আর বদি নাই, তোমার যে ঠিক আছে না বদি?
তুমি কই যাবা?
বদিও জায়গা বেড়াতে যাবে।
তোমার যেখানে
তো বলো মা।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই এখানে বেশিরভাগ হচ্ছে স্যাকা ফ্রাইড, ঠিক আছে? তারপরেও এটা টস হবে।
ওরকম লাগাইলি ফট করে যাবি তো।
পাপা, পাপা, এই যে পাপা, তুমি কোথায় এসছো পাপা? পাপা, তুমি কি মিঠাইয়ের বাসায় এসছো? পাপা, এ বাবা, এদিকে তাকাও।
হাসি দাও,
বাবা, একটু এদিকে তাকাও না। তুমি কি বেআইনের সাথে ঈদ উদযাপন করতে এসছো?
একটা হাসি দাও।
তো তুমি রেডি হবো না?
আমি যাওয়া পরে
কোথায় উঠছে দেখো। হাত নামাও, সরি। দেখো বাবা, pizza বানাচ্ছে দেখো।
একটা ছবি তুলো।
পাপা এটা ধরো না,
কয়টা বলে ফেলতাম।
টান দাও তো, একটা টান দাও, একটা স্লাইস নাও। এটা তুমি যে স্লাইস, যে ইয়ার কথা বলছো চিজ, ওইরকম চিজ পাবা।
এই এটা কিন্তু একদম স্লাইসটা ইয়া হয় না।
হয়েছে এবার? নাও না, তোলো না, তোলো না, তোলো। তাও হয় নাই না? হয়েছে। আর না, আর না পাপা, আর না। একটু ডান্স।
আমি আর বাসায় গিয়ে ভাতই খাবো না, আমি তার ভাতও খাবো না।
এটা হচ্ছে ডান্স স্টিক।
আর টাইম ওভার হয়ে গেলে আমি খেতে পারি না। আমার খাওয়ার এই ছেলেকে খাওয়াই শুতে শুতে এখন একটা লাগে।